ও বাবা গো,
কিসে আবার বেড়োকে?
কিছু হয়েছে না বাবা, এই যে হিলে গপাইছে, আন্য বাহির কি হয়েছে?
আচ্ছা হিল দিছে দিছে, হিলের মতন এত মুড়াটা দিলে আমার লাগলো হইলো না, লগে মজ দিছে। ও বাবা,
তুমি এনে আসলা কে মরবা লাগে?
আমি কই বৌমারে কতদিন ধরে দেখি না, আমার মনটা কান্দা ছিলেন না, সে ফুটকিরে কান্দা দিছে।
ঠিকই
বন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
বিয়ানে লেলা ঘষাঘষি করতেছে, আমি গিয়ে সহায় করিয়ে দিই। হিলে ফাডাই গসা ঘষি, এই মহিষের বাসা ঠান্ডা, বিয়াইনে আমায় খাওয়াইতে চাই গরম গরম আন্ডা।
এ আল্লাহ, বিয়ে সারুনি।
আব্বা মার দশা ঠান্ডা করে আলছে।
কি হয়েছে? কি রে এই আসলে কিসে
হেই যে আম্মা তো।
সর্বনাশ হয়েছে বে।
আরে সারুন বিয়াই।
বিয়াই কারণ আমার বেড়ি শেষ করেছে গস্তা গস্তা।
ও মা গো,
আইনার কাড়াই নাই কইছে
দাওয়াত দিবার সিবিআই,
দাওয়াত এই আমার বেড়ি মোজ বার্তা সানি যে বেড়ি রে ধরে লাইন
আমি বেটে সহায় করবো সিবিআই।
সহায়ের গোষ্ঠী গেলে মানে সে সহায় করে হ্যাঁ এই বাহান জামাইরা ধরে মানে সহায় করে।
কিবা করে সহায়? বিয়াই দুই হাজার চব্বিশ সালেও কেউ মহিষ বাচ্চা খা, মহিষের গুড়া কিনে এনে দিয়ে না হারে, কত সুন্দর সুন্দর আটটি বিয়ানের সাজ যাইতেছে।
ও হ্যাঁ তোমার মহিষ বাড়া শিয়াইছে না, তুমি হিলের মধ্যে মহিষ বাড়ালে আও, আমি হিল হিল ডুহানি শিয়াইম।
হ্যাঁ ওইবো অবস্থা শেষ করেছে আমার। ইস নেও
দাও আয়ো আয়ো
মায়া তুমি খারাও, হিল দেমু হিল
এই কি করবার বুদ্ধি হচ্ছে?
ধরো ভালো করে ধরো।
ধরছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো,
কিসে আবার বেড়োকে?
কিছু হয়েছে না বাবা, এই যে হিলে গপাইছে, আন্য বাহির কি হয়েছে?
আচ্ছা হিল দিছে দিছে, হিলের মতন এত মুড়াটা দিলে আমার লাগলো হইলো না, লগে মজ দিছে। ও বাবা,
তুমি এনে আসলা কে মরবা লাগে?
আমি কই বৌমারে কতদিন ধরে দেখি না, আমার মনটা কান্দা ছিলেন না, সে ফুটকিরে কান্দা দিছে।
ঠিকই আছে, লুচ্চা মানুষের শিক্ষা এটা।
হিল কি ফাতলা হয়ে গেল নাকি? হ্যাঁ
না তুমি কি বুঝবা, যারে দিছ হ্যাঁ বুঝছে।
না যেই বা শিক্ষার পারছে।
হ্যাঁ।